সালমান ফার্সি লিখে সার্চ দিলে হবে। এখানে আমার পেজের মধ্যে আমার পোস্টারের ইয়ে দেওয়া আছে, সব ঠিকানা দেওয়া আছে, আপনারা যেতে পারবেন। আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার খাস মেহেরবানি। আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমার গাড়ির পাইপ দিয়া যেই এ বাইর হয়, গ্যাস বাইর হয়, এটার যে বিল দেই, তোমাদের মতো বহু ডক্টর ডাক্তার জীবনে এটার বেতনও পাও না। বলছিল না? আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহি আলাইহি রাহমাতান ওয়াসিআ। এই জোরে বলেন আমিন। আহারে, আহ, কি দিল দিয়া কথা বলতেন, কি মধুর বয়ান ছিল, কত সুন্দর তাফসীর করতেন, ঠিক না? কথা বলেন না? সিলেটের গৌরব, সিলেটের গর্ব। হযরত মারা গেছেন করোনায়। ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক রেড নোটিশ জারি করে, সাবধান, কেউ বের হবেন না, জানাজায় যাওয়া যাবে না, গেলে করোনায় ধরবে। আল্লামা আনসারীর জানাজার পাঁচ দশ মিনিট আগে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছা করলো না? জোরে বললেন না আলহামদুলিল্লাহ। নিঃসন্দেহে একজন আল্লাহর মকবুল ওলি ছিলেন, মকবুল ওলি, মকবুল ওলি। আল্লাহ হযরতকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। হৃদয় খুলে জোরে দোয়াটা করা যায় না? জোরে বলা যায় না আমিন? আল্লাহ আপনি আল্লামা আনসারী রহমাতুল্লাহি আলাইহিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মর্যাদা দিয়েছেন ঈমানের কারণে, কোরআনের কারণে এই মর্যাদা দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি বিরক্ত হয়ে গেছেন কেন? ওই যে মাঝখানে হযরত রাবিয়া বসরির কথা বললাম যে অনেক রাগটা করে লাগছে। রাগটা করেন না ভাই, রাগটা করেন না, রাগ করেন না। উচিত তো চুরি সব দিকে ধরে ফাঁসিতে ঝুলানো। সর্বপ্রথম এদের বিচার করা দরকার ছিল। হয় এম ইলিয়াস আলীকে ফেরত দিতে হবে, নাহলে ফাঁসির কাস্টে ঝুলতে হবে এদের। ঠিক কিনা জোরে বলেন? এম ইলিয়াস আলী বলছিল বাংলাদেশের ভিতর দিয়ে ইন্ডিয়ার করিডোর কেন যাবে, এটাই সমস্যা। কেন এই কথাটা বলছিল? ইন্ডিয়ার প্রেসক্রিপশনে এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমরা এই দেশপ্রেমিক নেতা পাবো না তো।
পাঁচ আটা গোলাম পাবো আমরা, কিন্তু এরকম ব্যক্তিত্বশীল নেতা আমরা পাচ্ছি না। কি একটা রাস্তা, চলা যায় না। আমার গাড়িটার আজকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়েছে। আমার গাড়ি নাম এটা দুর্বল গাড়ি না ভাই, যাওয়ার সময় দেখা যায় প্রিমিও, প্রিমিও ব্র্যান্ডের গাড়ি, তিরিশ লক্ষ টাকা দাম আমার গাড়ির। এই রাস্তা দিয়ে আসছি, কি যে দ্রুত গতিতে আসছি, আর আসতেছি আর কথা বলতেছি। আজকে যদি আমি ইলিয়াস আলী জীবিত থাকতো, আজকে যদি এম সাইফুর রহমান সাহেব জীবিত থাকতো, এই রাস্তাটা ফোর লেন হয়ে যেত আরো পাঁচ দশ বছর আগে, ঠিক না? কোনোভাবে এটা ধরে রাখা সম্ভব ছিল না। যাই হোক, কাজ চলতেছে, হয়তো হবে, তবে ধীর গতিতে হচ্ছে আর কি। কিন্তু এই দুইজন জীবিত থাকলে বিদ্যুৎ গতিতে হইতো, সপ্তাহ পরে আগে এই রাস্তা। আসলেই তো বাংলাদেশের ক্যাপিটাল সিটি হচ্ছে ঢাকা, কিন্তু বাংলাদেশের সবচেয়ে ধনী বিভাগ হচ্ছে সিলেট, যেটাকে দ্বিতীয় লন্ডন বলা হয়। এই রাস্তাটা এরকম থাকার কথা নয়। সম্মানিত ভাইয়েরা আমার, সত্যের পথে থাকতে হবে। এই লোকটা যেই দলেরই হোক, আওয়ামী লীগের কোন নেতাও যদি সত্যবাদী হয়, আমরা তার পক্ষে। কথা বলেন না? আমরা কোন দলের বিরুদ্ধে না, ব্যক্তির বিরুদ্ধে না, আমরা জালিমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। ঠিক কিনা তোরা বলুন? জালিম যদি আমার বাবা হয়, তারে কোনো ছাড় দেওয়া হবে না। এটা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে, আর এই মুনাফিক গিয়া বলতেছে, হুজুর আমি বহুদিন পরে মুসলমান হয়েছি, আপনার খেদমত করার সুযোগ হয় নাই, হুজুর আপনার পিছনে নিরাপত্তার দায়িত্বটা আমারে দেন। আমার ভাষা মনে বুঝতেছেন? বুঝতেছেন না? পিছনে নিরাপত্তার দায়িত্ব কে চায়? যে পাঁচ বছর অস্ত্র দাঁড় করাইছে, কারে মারবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। অস্ত্রের মধ্যে বিষ মাখাইছে। তার টার্গেট হলো এই।